হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম বাগানে। আর দেখো অনেকগুলি ভাতের ফ্যান আর কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। তো আজকেও এই জায়গাতে দিয়ে দিলাম এগুলি। দেখো এইভাবে জমিয়ে রাখছি যাতে গাছগুলি ভালো খাবার পায়। গাছগুলি যদিও এখন বড় হয়নি, যে যতদিনে বড় হবে মাটিটা কিন্তু অনেকটা শক্তি পাবে। দেখো এখানে আরেকটাও আপনা থেকে হয়েছে চারা, আর এখানে একটা হয়েছে, আর এটা কিনা বীজ, আর এটাও কিনা বীজ। তো দেখি কোন গাছটায় কতটুকু হয়। তো চলো আজকে বাগানে কি কি আছে, কি কি তুলি দেখি। তো লাল শাক তো অনেকগুলি হয়েছে, আজকে এখান থেকে লাল শাকও তুলে নেব। আর একটা বস্তা থেকেই তুলবো, বেশি তুলবো না। দেখো লাল শাকগুলি একদম ডাটার মতো বড় হয়ে গেছে। দেখো কত সহজভাবে বাগান করা যায়। তোমাদের যাদের জায়গার অভাব এইভাবে বস্তাতে লাগিয়ে শাক কিন্তু খেতে পারো। দেখো অনেকগুলি হয়ে গেল। তো চলো আর কি আছে দেখি। আর বন্ধুরা দেখো এখানে একটা লঙ্কা চারা আছে। তো প্রতিদিনই ভাবি এটাকে অন্য কোথাও নিয়ে লাগিয়ে দেব, তো আর মনেই থাকে না। তো আজকে এটাকে চলো লাগিয়ে দিই। এটা হলো ধানি লঙ্কা। তো চলো কোন জায়গায় লাগাই দেখি। তো এখানে আমি একটা গর্ত করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখো ছাই, বালি আর নর্মাল মাটি দিয়ে একটা খাবার তৈরি করলাম। ছাইটা কিন্তু পটাশের ভালো কাজ করে। তো দেখো এইভাবে গাছটা এখন লাগিয়ে রাখবো। তো যেহেতু প্রচণ্ড রোদ, এটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর একটু জল দিয়ে দেব। আর দেখো এখানে তিনটা উচ্ছের বীজ আনলাম দশ টাকা দিয়ে। তো এখানে তো আমি উচ্ছের বীজ দিয়েছিলাম, হয়নি। তো এটার অবস্থা খুবই খারাপ। তো এখানে দিয়ে দেব দুইটা বীজ। আর মাঝখানে তো আমি কারকুলের মূল দিয়েছি, তোমরা দেখলে। এখানে দুইটা বীজ দিয়ে দিলাম। আর এটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, প্রায় দেড় হাত হয়েছে, দেড় হাত নয় দুই হাতের মতো হয়ে গেছে। তো এখানে দিয়ে দেব এই যে একটা বীজ। তো দেখা যাক, আগেরগুলি তো হয়নি, এগুলি কেমন হয়। দেখো জল দেওয়ার পরও মাটিটা অনেক শক্ত। এটা কারকুলের মূল, তো দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে কিছু খারকন পাতা নিয়ে নেব। দেখো বাড়িতে অনেকগুলি খারকন পাতা হয়েছে।
আর কিছুদিন পর প্রচুর পরিমাণে হবে। এই সাইড থেকে পেয়ে গেলাম কয়টা, আর দেখি কোথায় আছে। এখানেও আছে। এখন কিন্তু খারকন পাতাগুলি খেতে খুবই ভালো লাগবে। দেখো এখানেও একটা আছে, এদিকে ওদিকে অনেকগুলি ছড়িয়ে রয়েছে। চলো আর কোথায় আছে দেখি। এখানেও পেয়ে গেলাম একটা, দেখো এখানেও একটা পেয়ে গেলাম, বস্তাতে এমনি হয়ে রয়েছে। দেখো অনেকগুলি এখানেই হয়ে গেল। আর দেখি কোথায় আছে। দেখো বন্ধুরা, এদিকে ওদিকে অনেক হয়েছে। দেখো অনেকগুলি হয়েছে। বাস আর নেব না, অনেকগুলি হয়ে গেছে। আর চলো এবার কয়েকটা টমেটো তুলে নিই। দেখো কালকেই তো তুললাম, আবার পেকে রয়েছে। সবগুলি একসাথে পাকতে শুরু করলো। দেখো দেখো এখানেও দুইটা হয়ে রয়েছে, অনেক বড় বড়। তো এটুকু তুলে নিলাম। দেখো এখানেও পেকে রয়েছে, দেখো অনেকটা লাল হয়েছে। এখান থেকেও একটা নিয়ে নেব, আর এখান থেকে তিনটা নিব, বাস আর নেব না। তো বন্ধুরা দেখো অনেকগুলি হয়ে গেল। আজকে আর কিছুই নেব না, যেহেতু বাগানে বেশি শাকসবজি নেই, এখানেই রাখছি। দেখা হবে আগামী হারভেস্টিংয়ে।